আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। তো এটার মডেলটা আগে প্রথমে দেখাই। তো এটা কাজ করার আগে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো দেখেন, সফলতা একদিনে আসা সম্ভব না, এটার জন্য প্রয়োজন দীর্ঘ প্রচেষ্টা এবং দীর্ঘ অধ্যবসায়। কঠোর পরিশ্রম এবং মেহনতের ফলে যে স্কিলটা আপনি অর্জন করেন সেটাই আসলে আপনার সফলতা। আপনারা যদি কেউ মনে করেন মোবাইল সার্ভিসিং সেক্টরে এসে একদিনে আপনারা অনেক কিছু হয়ে যাবেন বা আপনারা বড় কিছু অর্জন করে ফেলবেন, তাহলে আসলে আপনারা ভুল ভাবতেছেন। অনেকেই খুচরা টাকা কিছু দেখে মোবাইল সার্ভিসিং সেক্টরে চলে আসে, অতঃপর কিছুদিন পরে মার্কেট নষ্ট করে নিজে হারিয়ে যায়। তাই আমি যারা বিগিনার ভাই আসছেন তাদের জন্য বলবো, ভাই আপনারা একটু কষ্ট কষ্ট করে ধৈর্য ধরে যদি সেক্টরটাতে লেগে থাকতে পারেন 1 থেকে 2 বছর বা 3 বছর এবং শিখার মুডে থাকেন, লার্নিং মুডে থাকেন, তাহলে আপনারা এই সেক্টরে আসবেন। অন্যথায় নিজের সময় নষ্ট করবেন না এবং আমাদের মার্কেটগুলো নষ্ট করবেন না। তো বন্ধুরা, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপো একটি ফোন CPH 2477। তো এটার প্রবলেমটা হচ্ছে এটার বেসব্যান্ড আননোন, দেখতে পাচ্ছেন এটার বেসব্যান্ড আননোন। তো এটা অনেক টেকনিশিয়ান ভাই নেটওয়ার্ক আসে না এই প্রবলেমের কারণে হয়তো আপনার আইসি লেভেলের কাজ করে থাকেন বা অনেকেই অনেকভাবে সলিউশন করার চেষ্টা করেন। আমরা ছোট্ট 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা সলিউশন করব সফটওয়্যারের মাধ্যমে, এবং কিছু কিছু বিষয় থাকবে যে বিষয়গুলো আমি হয়তো হাইড করতে পারি। তাই আগেই যারা জেলাস টেকনিশিয়ান ভাই আছেন, যারা আসলে হয়তো ভাবেন যে এগুলো হাইড করছে, এই ভিডিওগুলো দেখার প্রয়োজন নাই, তারা আসলে এই ভিডিওগুলো না দেখলে পারেন। তবে যারা বিগিনার নতুন কাজ শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আপনারা যদি এইরকম প্রবলেমে পড়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সার্ভিস সেন্টারে সরাসরি আসতে পারেন। আমরা ইনশাল্লাহ এই ধরনের প্রবলেম কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা প্রত্যেক মাসে 1 থেকে 2 জন আমরা আমাদের ব্যবস্থা আছে, আমরা চাইলে যারা বিগিনার একদম নতুন তাদেরকে আমরা হাতে কলমে মোবাইল সার্ভিসিং শিখাইতে পারবো ইনশাল্লাহ। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা পিসিতে চলে যাই এবং দেখি এটা আসলে কিভাবে সমাধান হচ্ছে। এবং আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু ইউটিউব একটা পাবলিক প্লেস, এখানে আমি অনেক কিছু আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না, এই জন্য আমি হাইড করব। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা আমাকে নক করলে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো কাস্টমার ভাই হয়ে ভিডিওটি দেখে থাকেন তাদেরকে বলবো এই ধরনের প্রবলেমে পড়লে নেটওয়ার্ক আসে না, নো সার্ভিস, কল যাচ্ছে না বা সিম পাচ্ছে না, যে কোনো মডেলের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ স্পিডে এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল সার্ভিস দেবো ইনশাল্লাহ। তো চলেন আমরা পিসি স্ক্রিনে চলে যাই।
পাচ্ছি আমরা আমাদের পিসিতে CM2 নামক যে টুলসটি আছে এটা আমরা ওপেন করে রাখছি। তো এখান থেকে সর্বপ্রথম আমরা আমাদের ওপ্পো যে মডেলটা আছে সেই মডেলটা আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে যে আমাদের CPH version অনুযায়ী অথবা আমাদের যে ফোনের মডেল নাম্বারটা আছে সেই মডেল নাম্বারটা আমরা ধরাই দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মডেলটা আনলক টুলে আপনার CM2-তে সাপোর্ট নেই। তো যাই হোক, সাপোর্টের প্রয়োজন নাই, আমরা আমাদের মতো করে কাজটি করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, আমি আবারও বলতেছি, এখানে কিছু বিষয় আমি হাইড করতেছি, আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমাদের একটা পাবলিক প্লেস, সব কিছু আসলে ওপেন করা পসিবল না। যারা আসলে ওপেন করে তাদের প্রতি আমার মানে অভিযোগ যে আসলে আপনারা কেন ওপেন করেন ভাই, সব কিছু ওপেন করা আসলে ঠিক না। কেননা আপনি যে বিষয়টা ওপেন করতেছেন এটার কারণে আপনার দেখা গেল কাস্টমারের কাছে আমরা বিল করতে পারি না। তাই আপনার কাছে আমার অনুরোধ ভাই, নিজে তো বাঁচেন, আমাদেরকে একটু বাঁচার সুযোগ দেন, রাইট? আর যারা প্রাইভেসি রেখে মোবাইল সার্ভিসিংয়ের ভিডিওগুলো ইউটিউবে দেন আর কি, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। ইউটিউবে এরকম অনেক অসংখ্য ভাই ব্রাদার আছে, অসংখ্য টিচার আছে, যাদের কাছ থেকে আমি নিজেও লার্নিং নেই, নিজেও শিক্ষা নেই। এর মধ্যে বিশেষ করে আমাদের মিলন ভাই আছে, রাজশাহীর মিলন ভাই, তারপরে জিএসএম রাহাত ভাই আছে, আমাদের শহীদুল্লাহ কাউসার আছে এবং অনেক ইউটিউবার আছে। আমি তাদের কাছ থেকে অনেক লার্নিং নেই, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা। এবং আমাদের শহীদ ভাই আছে, শহীদ ভাই বিশেষ করে না বললে না, অনেক শহীদ স্যার আর ভাই বললে ভুল হবে। তো ওনারা আসলে অনেক কষ্ট করে অনেক ভিডিও, অনেক সলিউশন আমাদের মাঝে শেয়ার করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তাদেরকে বলবো আপনারা এভাবে প্রাইভেসি মেনটেন রেখে আপনারা যেভাবে কন্টেন্ট আমাদেরকে দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এর বাইরে যারা প্রাইভেসি মেনটেন করছেন না তাদের প্রতি আমার অভিযোগ, আপনারা ভাই এই মার্কেটটা নষ্ট করেন না, ঠিক আছে? এই মার্কেটটা ধরে রাখতে হবে, কেননা এটা আমরা একদিনের জন্য এই সেক্টরে আসি নাই, এটা আমাদের সারা জীবনের একটা সেক্টর। সো আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, আপনারা মার্কেট নষ্ট করবেন না, অবশ্যই গোপনীয়তা রক্ষা করে আপনারা কাজগুলো করবেন, যাতে করে আমাদের পরের জেনারেশন এই সেক্টরটাকে আরও বড় করতে পারে এবং এখানে তাদের একটা লাইফ করতে পারে। স্কিল থেকে কেরিয়ার, যেটা আমরা বুঝি যে আসলে স্কিল থেকে কেরিয়ার করতে গেলে অবশ্যই আপনার প্রাইভেসি মেনটেন করতে হবে। আসলে আমি এই জিনিসটা স্বীকার করি যে আসলে জাদু তখনই ভালো লাগে যখন এটা রহস্য থাকে। তো আমরা যে মোবাইল সার্ভিসিং করি, we are a magician, আমরা আসলে জাদুকরের মতো। তো সেই ক্ষেত্রে অবশ্যই এগুলো আমাদের গোপনীয়তা বজায় রাখা খুবই খুবই জরুরি। এই জন্য আমি কিছু কিছু বিষয় স্কিপ করতেছি। আমাদের কাস্টমার ভাই, সম্মানিত যারা কাস্টমার ভাই ব্রাদার আছেন, তাদের প্রতি সম্মান রেখে, তাদের প্রতি ভালোবাসা রেখে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আসলে হয়তো এই ট্রিক্সগুলো হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না আমাদের যেই সেক্টরটা এটাকে ধরে রাখার জন্য। আর যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, তারা চাইলে আমাদের কাছে আপনারা আসতে পারেন। হ্যাঁ, আমরা এখানে অল্প পরিসরে আপনাদেরকে শেখানোর কিছু ব্যবস্থা আমাদের আছে। এখান থেকে আমি দুইটা পার্টিশনে কিছু রিড রাইট করবো, হ্যাঁ, কিছু হালকা কাজ করব। এটা আপনারা হয়তো বুঝতেছেন, আমি হয়তো স্ক্রিনটা ব্লার করে রাখছি ভাই। আবারও বলতেছি যে এটা আসলে আমার পক্ষে দেখানো সম্ভব না। তবে হ্যাঁ, এটা খুবই ইজি প্রসেস, যদি আপনারা রাস্তাগুলা জানেন, গাইডলাইন্সগুলো যদি ফলো করেন, তাহলে anybody can do this, এটা খুব সহজে সবাই করতে পারবেন ইনশাল্লাহ। তবে এর জন্য অবশ্যই একজন কোচ দরকার, একজন মেন্টর দরকার, যে কিনা আপনাকে এই বিষয় নিয়ে গাইড করবে। এটা আপনি যে কোনো কারো কাছ থেকেই নিতে পারেন, রাইট? সো আমরা দুইটা পার্টিশনের কাজ করছি এবং কিছু ফাইল রিড রাইটের ব্যাপার স্যাপার ছিল, এটা আমরা করলাম। হ্যাঁ, করার পরে আমরা এখান থেকে জাস্ট ফোনটা শুধু রিবুট দিয়ে দিব এবং রিবুট দেওয়ার পরে আমরা ফোনটা অন করব, অন হওয়া পর্যন্ত আমরা খেয়াল করব এবং আমরা আমাদের ক্যামেরাতে চলে যাব, দেখব যে আসলে আমাদের কাজটা হয়েছে কিনা। আমি আশা করি কাজটা হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের বেসব্যান্ড আননোন প্রবলেম ছিল, আমরা সেটা সলভ করলাম খুব ইজিলি। তো চলেন আমরা ক্যামেরাতে যাব এবং আমরা দেখব যে আমাদের প্রবলেমটা সলিউশন হয়েছে কিনা।
সো বন্ধুরা, আমরা ক্যামেরাতে চলে এসেছি, আমাদের ফোনটা অন হয়েছে। তো আমরা ফোনটা প্রথমে আনলক করব। আনলক করার পরে আমরা ইউএসবি কেবলটা খুলে দিই। হ্যাঁ, তো এখন আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে দেখবো যে আসলে আমরা যে প্রবলেমের কারণে কাজটা করলাম সেটা কি আসলে সলভ হয়েছে কিনা, রাইট? আমরা ভার্সনে গেলাম, আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বেসব্যান্ড ভার্সনটা চলে এসেছে। তো এতটাই সিম্পল, বাট দরকার শুধু আপনার একটা গাইডলাইন, একটা পথ প্রদর্শক যে আপনাকে পথ দেখাবে, ঠিক আছে? যারা কাস্টমার আপনাদের জিএসএম ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এরকম একটা পথ প্রদর্শক বা যদি এরকম গাইডলাইন আপনারা পান, আপনারাও এই ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা কাস্টমার ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের প্রবলেমে যদি আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Quick Fixer the mobile servicing centre, Talora Bazar, Dupchanchia, Bogura. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।